জুল হাল হাল আমরা এরই আগেই জেনেছি বাবারা আমরা এরই আগে কি জেনেছি জুল হাল মানে কি ফায়ের আর মাফুলে বিহি ফায়ের এবং মাফুলে বিহি এটাকে কি বলে বাবা জুল হাল বলে জুল হাল মানে হালের অবস্থা জু মানে ওয়ালা তাহলে জু উলু জি যাওয়া এগুলো পড়েননি আপনারা নাহমিদে সেগুলো তাহলে জু জি জা যাওয়া উলু হ্যাঁ জানি এগুলো জু মানে ওয়ালা তাহলে হাল ওয়ালা মানে সহিবুল হালি শিবুল হালি তাহলে হালের অবস্থা মানে হালটা যার অবস্থা বর্ণনা করছে আর আমরা জানি জুল হাল দুটা মূল ফলুন বিহি তাহলে হাল কি জিনিস এমন একটা শব্দ যেটা ফাইল এবং মাফুলে বিহির অবস্থা বর্ণনা করবে এই যে ফায়েল এবং মাফুলে বিহির অবস্থা বর্ণনা করবে আজকে আমরা শুধু উদাহরণে জানব এর আগে আমরা জেনেছি হাল মানে অবস্থা মূলত ক্রিয়ার অবস্থা নয় ক্রিয়া যে সংগঠন করে মানে যে করে অর্থাৎ কর্তা বা ফাইল বা সাবজেক্ট এবং যা করে তার মানে কর্ম মাফুলে বিহি এই দুটা বা ওই দুটার সাথে সংশ্লিষ্ট বা ওই দুটার মতো দেখতে যাই যাই সবার অবস্থা বর্ণনা করবে আমি গতকাল বলেছিলাম হালু লফজুন ইয়াদুল্লু আলা আলা বায়ানি ফা আইলু আল ফলু বিহি এটাই শুধু না আও কিলাই হিমা শুধু নয় আরও অনেক কিছু আছে কিন্তু মূল কথা ফাইল এবং মাফুল তাহলে আমরা এখন বলতেই পারি আব্বা জানেরা ফাইল তো এই যে ফাইল দেখতে পাচ্ছি ফাইল ফাইল মানে কি মালাম ইসাম্মা কথা বলেন আমার সাথে মালাম ইসাম্মা এটাও তো ফাইল তাই না পৃথিবীর কোনো ফেল কি ফাইল ছাড়া হতে পারে জীবনে কোনো দিন বা চেনা যায় অথবা চেনা যায় না কিন্তু ফাইলের স্থানে মাফুলে বিহি থাকার কারণে ওই মাফুলে বিহিকে পেশ দিয়েছি না আমরা মারফু আতের মধ্যে পড়েছি যার নাম হচ্ছে আল মাফুলু মালা মুসাম্মা ফাইল আমুন মাফুল যাকে ফাইল নামে নামকরণ করা হয়নি কিন্তু ফাইলের স্থানে আসার কারণে পেশ দিয়েছে তার মানে নাইবে ফাইল তাহলে ফাইলের মতোই যে ফাইল আর নাইবে ফাইল তো একই জিনিস হচ্ছে যা এলোকান হাস্যজ্জ্বল অবস্থায় হাসতে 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 যায় এলো তৈকান না ইমান ইমান যা বলবেন আপনি এখানে তুবিআলা ফেলে মাজুল না বাবা আর ফেলে মাজুল ফাইলকে তো চেনা যায় না ফাইলের স্থানে কে থাকে বাবা মাফুলে বিহি থাকে তাহলে তুবি আল কিতাবু বইটা ছাপানো হলো বইটি ছাপানো হলো কথা বলেন সবাই বইটা ছাপানো হলো বা বইকে ছাপানো হয়েছে মুজাল্লাদান দান খুন্ড খুন্ড আকারে কি আকারে খন্ড খন্ড আকারে তাহলে বইটি কেমন করে ছাপানো হয়েছে এটা অবস্থা বুঝাচ্ছে না বইয়ের অবস্থা বুঝাচ্ছে আর এটা তো ফাইল আচ্ছা নাশাল মাসাল্লা তাহলে আমরা জানি মাফুলে বিহি এই যে বাবা মাফুলে বিহি মাফুলে বিহি যেহেতু দেখতে পাচ্ছি রাই তু আমি দেখলাম ফেল তু ফাইল তাহলে ফেল ফাইল মিলে গেলাম আমি দেখলাম কি দেখলাম ক্রিয়াকে কি কাকে দিয়ে প্রশ্ন করলে কি পাওয়া যায় বাবা মাফুলে বি পাওয়া যায় তাহলে আমি কি দেখলাম এই যে আমি বাঁকা চাঁদ দেখলাম বদর কমার আর হচ্ছে কি হিলাল হিলাল মানে কি একেবারে নতুন তিন থেকে পাঁচ দিনের চাঁদ হিলাল মানে বাঁকা চাঁদ নতুন চাঁদ আর বদর মানে পরিপূর্ণ চাঁদ একেবারে জোৎস্নার চাঁদ ঠিক আছে আর কমারুন মানে সকল প্রকার চাঁদ ছোট বাঁকা চাঁদ হোক আর বদর হোক যা মনে তাই হোক তাহলে টুল হিলালা আমি চাঁদ দেখলাম আমি কি দেখলাম বাবা তলিয়ান উদিত অবস্থায় বাঁকা চাঁদটা আমি কি অবস্থায় দেখেছি তাহলে আমি উদিত অবস্থায় কাকে দেখেছি তাহলে এই উদিত অবস্থাটা কার প্রকাশ করছে বাবা আর এখানে কি চাঁদ মাফুলে বিহি মাসাল আল্লাহ তাহলে এমন একটা শব্দ যেটা ফায়েল অথবা মাফুলে বিহির অবস্থা বর্ণনা করবে এখন আমরা জানি ফাইলের স্থান মুফতাদাটা ফাইলের স্থান আর মাফুলে বিহিটা খবরের স্থান এবং ফেল ছাড়াই অর্থাৎ ক্রিয়াবিহীন বাক্যকে আমরা এরই আগেও জানি আফল আছে বিভিন্ন যেগুলো মুফতাদা খবরের আগে আসে তাই না তাহলে মুফতাদা খবরও ফাইল এবং খবর হওয়ার ক্ষমতা রাখে মুক্তাদা খবর ফাইল এবং মাফুলে বিহি হওয়ার ক্ষমতা রাখে তাহলে যেহেতু এরই ক্ষমতা আছে সেই হিসাবে ক্ষমতার বলে তো মাফুলে বিহি বা ফাইল হওয়ার এই ক্ষমতার কারণে এদেরকেও আমরা উল্লেখ করতে পারি অর্থাৎ সর্বমুঠ জুলহাল তাহলে ফাইল আর মাফুল আগে ছিল দুটা মাফুলে বিহি আর এখন এই দুটা থেকে আবার আমরা দেখতে পাচ্ছি কি বাবা যে আরো হচ্ছে সেটা কি কি ফায়েল নাইবে খবর আরও থাকতে পারে কিন্তু আজকে শুধু আমাদের উদাহরণ দেখার পালি তাহলে জায়েদ কিভাবে এলো হাসতে হাসতে প্রশ্ন করছি আপনারা উত্তর দেন জায়েদ কিভাবে এলো তাহলে জুল হালকে আর হালকে জ হেইখানে এটা কি বাবা হাল জুলালকে আল কে জাইদুন তাহলে জাইদুনটা এখানে কি হয়েছে ফাইল মাশাআল্লাহ মাশাআল্লাহ তাহলে মুজাদান মুজাদান মানে কি খণ্ডখণ্ড আকারে কে খণ্ডখণ্ড আকারে হয়েছে কিতাবটা এখানে ফেলে মাজুলের পরে হয়েছে তার মানে এটা নাইবে ফাইল বা মাফুলে বিহী বা মাফুল মা আলাম ইসামাফাইলুহ রয়তুল হিলালা তো লিয়ান উদিত অবস্থায় কে চাঁদ তাহলে চাঁদ এখানে কি হয়েছে মাফুলে বিহি হয়েছে সবাই কথা বলেন আব্বা জানার কি ব্যাপার এখন মুদাররিসুনা সুনা আমাদের শিক্ষক জালিসুন বসে আছে বলা যেত তো মুদাররি সুনা আমাদের শিক্ষক আর এরই আগে যেটাই হোক করে দিলেন মুফতাদার খবর মুফতাদাকে এখন খবরটাকে আপনি গোপন রাখলেন বা ইয়া করলেন এখন দেখেন মুদার রিসু না আমাদের শিক্ষক কে আহসান হাবিব আহসান হাবিব হাবিবসান কি অবস্থায় আছে এই যে এখন আহসান হাবিব আমি মুদার রিসু কুম তোমাদের শিক্ষক আহসান হাবিব আমি হ্যাঁ মুদার রিসু কুম আনা বা মুদার রিসু কুম আহসান হাবিব ইমান কি অবস্থায় আছে তাহলে কয় মানটা কি এখানে হচ্ছে হাল কার অবস্থা বর্ণনা করছে বা হাজাল হিলা আলু এই যে এই যে চাঁদ এই যে চাঁদ তাহলে হাজা মুফতাদা এই যে হাজা হিলা আলু হাজাল হিলা আলু দিলে হবে না ভুল দিয়েছে বইয়ের হাজা হিলালুন এই যে এই যে চাঁদ তাহলে এটা এটা কি খবর এই চাঁদ হাজা হিলালুন এই চাঁদ এই যে এটা একটি চাঁদ তো আন উদিত অবস্থায় তাহলে কি উদিত অবস্থায় আর এটা কি বাবা খবর তাহলে খবরেরও কি প্রকাশ করছে বাবা অবস্থা প্রকাশ করছে আজকে তাহলে আমরা এখন দেখি তিল মিজু হ্যাঁ তিল মিজু ছাত্রটা প্রবেশ করলো ছাত্ররা প্রবেশ করলো তালা মিজু দিলেও হবে আচ্ছা আল আউয়াল ফাল আউয়াল আল আউয়াল ফাল আউয়াল আউয়াল